প্রশ্ন হওয়ার কিছু আসলে জায়গা আছে, দেখবেন ওই জায়গাগুলো থেকেই কিন্তু ঘুরে ঘুরে প্রশ্ন আসে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে বিগত সালের অর্থাৎ ১০ম থেকে ৪৩তম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি কোশ্চেন সলিউশন করে কতটা আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কমন পেতে পারি। তো আমার এক ভিউয়ার্স রিয়াদ সাহেব কমেন্টের মাধ্যমে উনি জানতে চেয়েছিলেন যে এই শুধুমাত্র বিসিএস প্রিলিমিনারি কোশ্চেন সলভ করে কতটা প্রশ্ন কমন পাওয়া যায়। যদি আমরা ১০ম থেকে ৪৩তম বিসিএস পরীক্ষার প্রশ্ন সবগুলো মুখস্থ করতে পারি বা পড়ে রাখতে পারি, তো আমার বিশ্বাস ওখান থেকে আমরা 60 থেকে 70% প্রশ্ন কমন পাবো। তো এখন কথা হলো যে কিভাবে আমরা এই বিসিএস প্রিলিমিনারি কোশ্চেনগুলো সলভ করব বা কোন কোন অংশগুলো আমরা বাদ দিয়ে পড়ব। যেহেতু আমাদের বিসিএস সিলেবাস কিন্তু ব্যাপক এবং অনেক বড় একটা সিলেবাস, প্রাইমারির সিলেবাসটা কিন্তু অনেক সংক্ষিপ্ত। তো আমাদের আসলে খুব কৌশলী হয়ে যদি পড়তে হয় তবে অবশ্যই আমাদের কিছু টপিক টোটালি বাদ দিতে হবে। এখন কোন টপিকগুলো বাদ দিতে হবে এবং কোন টপিকগুলো জোরারোপ করতে হবে সেই ব্যাপারে আমি একটু বলবো। তো প্রথমেই বলি যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটা টপিক থেকেই কিন্তু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন আসে এবং বিশেষ করে অন্যান্য যে সিলেবাস অর্থাৎ মানসিক দক্ষতা বা সুশাসন বা ভূগোল, জলবায়ু। তো আমাদের প্রাইমারিতে যেটা হবে যে সাধারণ জ্ঞানের মধ্যে আপনার বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে এবং সেখানে কিন্তু বিজ্ঞানও কিছু থাকবে সাধারণ বিজ্ঞান থেকে। তো সর্বসাকুল্যে সাধারণ বিজ্ঞান থেকে কোশ্চেন আসলেও 3 থেকে 4টা কোশ্চেন আসবে। তো আমি আপনাদের বলবো যে যদি আপনি অন্তত ১০ম থেকে এই ৪৩ পর্যন্ত বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নগুলো ব্যাখ্যাসহ সমাধান করতে পারেন, তো ব্যাখ্যাসহ যদি আপনি পড়তে পারেন তো আমি আপনাকে শিওরিটি দিতে পারি যে প্রাইমারির এই নিয়োগ পরীক্ষায় অন্তত 60 থেকে 70% কমন আপনি ওই বিসিএস এর কোশ্চেন থেকে পাবেন। কারণ বিসিএস এমন একটা সিলেবাস যেখানে আসলে কোনো কিছুই বাদ থাকে না। তো আপনার পড়ার কৌশলটা হবে যে আপনি প্রথমেই দেখা যাচ্ছে ৪৩তম বিসিএস এর পুরো মডেলটা আপনি সলভ করলেন, তো এখানে পড়তে হবে কিন্তু আপনাকে ব্যাখ্যা সহ। তো প্রথম প্রশ্নটা যদি এমন থাকে যে মধ্যযুগের সবথেকে আলোচিত চরিত্র কোনটা, তো দেখবেন ওখানে কিন্তু আপনার যে ব্যাখ্যাগুলো দেওয়া থাকবে সেখানে কিন্তু মধ্যযুগের ওই টাইপ যতগুলো প্রশ্ন আছে সবগুলোই কিন্তু ওখানে থাকবে। তো তারপর আপনার যদি সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে যে বাংলাদেশের সবথেকে ছোট জেলা কোনটা, তো ওখানে আপনি দেখবেন যে বাংলাদেশের এই জেলা রিলেটেড যত কোশ্চেন আসে সবগুলোই আপনি ওখানে পাবেন। তো তারপর আপনার যদি ইংলিশ থেকে কোশ্চেন আসে যে কোনটা শেক্সপিয়ারের লেখা, তো সেখানে ব্যাখ্যায় যে দেখবেন আপনি যে শেক্সপিয়ারের যত লেখা আছে সবগুলো কিন্তু ওখানে আপনার ব্যাখ্যা করা আছে। তো তারপর আপনি যদি গণিতে যান, সেখানে যদি সংখ্যাতত্ত্বের উপর কোনো প্রশ্ন আসে যে নিচের কোনটা মৌলিক সংখ্যা, তো দেখবেন ওখানে মৌলিক সংখ্যা সংক্রান্ত যত প্রশ্ন আছে তো ওই রিলেটেড ব্যাখ্যা আপনি পাবেন। তো আমি বলবো যে আপনি যদি বিসিএস পরীক্ষার এই প্রিলিমিনারি প্রশ্ন সমাধান পড়ার মতো করে পড়তে পারেন, অর্থাৎ আপনাকে ব্যাখ্যা সহ পড়তে হবে, তো আপনি এখান থেকে বাদ দিবেন কি, আপনি মানসিক দক্ষতা বাদ দিতে পারেন, তাহলে আপনার সিলেবাস সংক্ষিপ্ত হবে। তো আপনি সিলেবাসটা যদি সংক্ষিপ্ত করে শুধুমাত্র এই বিসিএস জব সলিউশন করেন, তাতেও কিন্তু আপনি অনেকটা এগিয়ে যাবেন। এবং আপনার আর যে বাকি থাকবে, অর্থাৎ এখান থেকে 70% আসলে আর আপনার 30%, তো 30%-এর জন্য অবশ্যই আপনাকে কিন্তু বেসিক করতে হবে। তো সেই বেসিকের জন্য কি করতে হবে, আপনার স্পেসিফিক যে বইগুলো আছে, অর্থাৎ বাংলা সেকেন্ড পেপারের নবম দশম শ্রেণীর বইটা পড়তে হবে, গণিতের জন্য আপনার MP3 পড়তে হবে, আপনার ইংলিশের জন্য মাস্টার্স অথবা কম্পিটিটিভ এক্সাম পড়তে হবে। তো সেইভাবে যদি আপনি মিলিয়ে পড়তে পারেন। তবে এখানে আমি আর একটা কথা বলি, বিসিএস কোশ্চেন যখন সলভ করতে করতে যাবেন তখন কিন্তু আপনি দেখবেন যে আপনি প্রথম বিসিএস কোশ্চেন থেকে যদি 30% আপনার পড়া থাকে, তো আপনি দেখবেন একটা মডেল সলভ করার পরে যখন পরের বিসিএস এর কোশ্চেনে যাবেন সেখানে দেখবেন আপনার 40%, এবং আপনি তৃতীয় মডেল যখন সলভ করবেন তখন দেখবেন আপনার 50%। তো এইভাবে আপনি যদি 10টা বিসিএস কোশ্চেন ব্যাখ্যা সহ শেষ করতে পারেন, তো আমার মনে হয় পরেরগুলোর আপনি 60-70% অ্যান্সার এমনি করতে পারবেন। কারণ কি আপনি প্রথমে যে ব্যাখ্যা সহ পড়লেন, তো দেখবেন ওই ব্যাখ্যার মধ্য থেকেও পরের বিসিএস এ কোশ্চেন এসেছে। তো আমাদের প্রশ্ন হওয়ার কিছু আসলে জায়গা আছে, দেখবেন ওই জায়গাগুলো থেকেই কিন্তু ঘুরে ঘুরে প্রশ্ন আসে, এবং আমরা সব থেকে কমন জিনিসই কিন্তু বেশি ভুল করি। কারণ কোনো একটা পরীক্ষায় যদি আপনার 80 মার্কের মধ্যে 4টা আনকমন থাকে, তো দেখবেন অন্তত 95% মানুষের কাছেই ওইটা কিন্তু আনকমন থাকে। তো আমাদের ব্যবধান কিন্তু গড়ে দেয় এই কমন ব্যাপারগুলো। আমাদের এখানে মাথায় রাখতে হবে যে যেটা একেবারে সাধারণ বা যেটা 80% মানুষ পারবে সেই কোশ্চেনটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। যদিও পরীক্ষার হল একটা আলাদা ব্যাপার, পরীক্ষার হলটা কেমন, আমার একটা ভগ্নিপতির গল্প বলি যে উনি কিন্তু অলরেডি বিসিএস থেকেই এখন সরকারি হাই স্কুলে জব করেন নন ক্যাডার থেকে। তা প্রথমে 36তম সম্ভবত একটা বিসিএস কোশ্চেন আসছিল যে বাংলাদেশের রাজধানী কোনটা। তো বাংলাদেশের রাজধানী কোনটা কে না জানে, কিন্তু ওখানে অপশান ছিল ঢাকা, উত্তর ঢাকা, দক্ষিণ ঢাকা। তো উনি কিন্তু তখন কনফিউজড হয়ে গেলেন যে তাই তো ঢাকা, এ এত সস্তা প্রশ্ন কেন দিবে, তো উনি কিন্তু কোশ্চেনটা দাগাইতে পারেনি। তো যাই হোক, এমন অনেক কোশ্চেন থাকবে। তো আপনাকে যে কাজটা করতে হবে, আপনার বিসিএস যদি আপনি ব্যাখ্যাসহ সম্পূর্ণ বইটা, অর্থাৎ এই যে ১০ম থেকে ৪৩তম বিসিএস যদি ব্যাখ্যাসহ কভার করতে পারেন, তো অবশ্যই আপনাকে এখান থেকে কিন্তু 60-70% আপনি পাবেন এবং বাকি 30%-এর জন্য ওই যে বললাম আপনাকে যে বেসিক বইগুলো, এগুলো পড়তে হবে। তো আমার মনে হয় ভিডিওটা ভালো লাগছে, লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।